হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম জোসনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি গাজীপুরে। এই আপুর বয়স 34 বছর। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ, হয়তো বয়সটা একটু কম বেশি হতে পারে। এই আপুর উচ্চতা 5 ফিট 4.5 ইঞ্চি। এই আপুর শরীর স্বাস্থ্য মিডিয়াম, মোটাও না চিকনও না। এই আপুর গায়ের রং একেবারে ফর্সাও না, একেবারে শ্যামলাও না। আমরা একটু হালকা পাতলা এডিট করেছি, দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না, হয়তো 19-20 18-20 ডিফারেন্স হতে পারে। এই আপু 4.5 বছর সংসার করেছে, তারপরে তার হাজব্যান্ড মারা গেছে। এখন সে তার বাবার বাড়িতে আছে। সে চাচ্ছে গ্রামগঞ্জের মধ্যে তাদের বাড়ি গাজীপুরে, ঢাকার মধ্যেই গাজীপুরে গ্রামগঞ্জে তাদের বাড়ি। সে চাচ্ছে গ্রামগঞ্জের একটা লোক যার একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, সেনাবাহিনী চাকরি করছেন, রিটায়ার্ড করছে। এ চাচ্ছে একবারে বেশি বয়সও না, একেবারে কম বয়সও না, মানে মধ্যম বয়সী লোককে বিয়ে করতে চাচ্ছে, যাতে একে ফেলে রেখে না যায়, এর মনে কষ্ট না দেয়। এর কিন্তু কোনো বেবি নেই, এর হাজব্যান্ড মারা গেছে, প্রবাসে ছিল, প্রবাস থেকে এসে মারা গেছে। এখন এই আপু চাচ্ছে ভালো মনে একটা মানুষ, 4.5 বছর সংসার করেছেন এই জোসনা আপু। এই আপুর বাসা গাজীপুরে গ্রামগঞ্জের মধ্যে। এই আপুর উচ্চতা 5 ফিট 4.5 ইঞ্চি, একটু কম বেশি হয়তো হতে পারে। এই ভিডিওটি আমরা হালকা পাতলা একটু এডিট করেছি, আপনি চাইলে সরাসরি এই আপুর দেশের বাড়ি গিয়ে আপনারা দেখতে পারেন আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে। এরকম অনেক আপু আমাদের কাছে আছে, সরাসরি ভাই আমাদের বাসায় আসুন, আপনারা দেখুন। আর আপনাদের জন্য দারুণ একটা সুখবর রয়েছে, সবাই বিয়ে শাদী করতে পারবেন। আমার কথা শুনলে আমার বাসায় আসবেন, আপনাদের চা খাওয়ার আর ডাউল ভাত খাওয়ার জন্য দাওয়াত রইল। আর আমার ফোন নাম্বারটি প্রতিটা ভিডিওতে আমি দিয়ে থাকি, আপনারা হয়তো ফুল ভিডিও দেখেন না। কথা হচ্ছে কি ভাই, আমার মাধ্যমে আপনার বিয়ে শাদী করতে হলে কি কি আমরা আপনার কাছ থেকে নিয়ে থাকি সেটা আজকে আপনাদেরকে আমি বলবো, ক্লিয়ার করে দেব। আমি আগে 10,000 টাকা ফি নিতাম, অগ্রিম 5,000 আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দেবে।
এখন ভাই অনেক পাত্রী আমাকে ফোন দিচ্ছে, ঈদের আগে তারা বিয়ে শাদী করবে, হয়তো ঈদের 2-4 দিন পরে হোক, সেটা কোনো সমস্যা নাই। কেন বলছি, অনেক গার্মেন্টস, অনেক ফ্যাক্টরি ছুটি হবে, অনেকে আমাকে বলে রাখছে ভাই সবাইকে তো ভাই ক্যামেরার সামনে আনা সম্ভব না, আপনার বোন আমার বোন সবাইকেই ভাই আমরা বিয়ে শাদী দেব, কিন্তু যে আমরা কখনো পারবো আপনার বোনকে আমি ক্যামেরার সামনে আনতে, আমার বোনকে ক্যামেরার সামনে আনতে? অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন কি ভাই এত ভিডিও করেন, এত বিয়ে শাদী দেন ভাই, কেন ভাই একটা বিয়ের ভিডিও ছাড়েন না? আপনাদেরকে বলি ভাই, যার বয়স 40, যার বয়স 50, যার বয়স 60, সে আসে আমাদের কাছে বিয়ে করতে ভাই। কারণ সে কি একটা ভিডিও করবে ভাই বলেন? যদি কেউ এমন কেউ ভিডিও করেন আমাদের কাছে বিয়ে শাদী করে, তার বিয়ের খরচটা সম্পূর্ণ ফ্রি। সুখবরটা হলো কি ভাই, আগে নিতাম আমি 10,000 টাকা, এখন 50% ডিসকাউন্ট দিয়ে এখন নিচ্ছি 5,000 টাকা। এখন আমাকে অ্যাডভান্স করবে 2,000 টাকা আর 3,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবে। এই সুযোগটা এই মাসের 12 তারিখ থেকে এই মাসের 27 তারিখ পর্যন্ত 15টা দিন সময় দিয়েছি। এই 15 দিনের মধ্যে কেউ যদি আমাকে অ্যাডভান্সও করেন, 2 মাস 1 মাস পরে বিয়ে করবেন, সেও এই সুযোগটা পাবেন। কি জন্য ভাই? আমার জন্য যে মাজা পানিতে নামবেন তার জন্য আমি বুক পানিতে নামবো, এই কথা বলছি ভাই। কথাটি একটু শোনেন। প্রথম অবস্থায় আপনি আমার বাসায় আসবেন, বাসায় এসে আমাকে দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার 2 কপি ছবি দিবেন, আপনার বায়োডাটা আমাকে বলবেন। কেন বলছি, আমাদের পাত্রীদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বারটি কাউকে আপনি দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের আমাকে একটা পিক দিবেন এবং কি তার বায়োডাটা এ থেকে জেড পর্যন্ত খুলে বলবেন, মানে আপনার জীবনের গল্পটা সব আমি তার কাছে খুলে বলবো। যদি আপনাকে ভালো লাগে হ্যাঁ, তাহলে সে আপনার সঙ্গে ফোনে কথা বলবে, তাদের বাড়িতে আপনি যাবেন, সরাসরি দেখবেন, ভালো লাগলে বিয়েটা করে নেবেন। আপনার বিষয় ভাই, যদি আমি 20 জন পাত্রীর সঙ্গে কথা বলি, 20 জন পাত্রী কি রাজি হবে বলেন? কখনো হবে না ভাই, হয়তো 5 জন 7 জন রাজি হতে পারে। এখন একটা পাত্রীর সাথে কথা বলতে গেলে তার সঙ্গে কথা বলতে হয়, তার মায়ের সঙ্গে কথা বলতে হয়, তার বাবার সঙ্গে, কিংবা তার বাবা নাই মা নাই বড় ভাই বিরাদারের সঙ্গে কথা বলতে হয়, শুধু তার সঙ্গে কথা বললে হয় না। তো সেই ক্ষেত্রে ভাই আমার ফোনে তো ব্যালেন্স ফুরাবে, আমি কি পারবো ভাই ফ্রিতে কাজ করতে? এই যে একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখেন। কিছুদিন আগে আমি গিয়েছিলাম পাবনায়, অনেক জেলায় যাই ভাই, আপনারা দেখেন, আসলে সব ভিডিও দেওয়া সম্ভব না। আপনারা অনেক ভালোবাসেন, আপনাদের অনেক সাপোর্ট আছে, বিশ্বাস করেন জীবনে মরণে ঝুঁকি ফেলিয়ে কোথায় যে আসছি এটা একটু দেখুন। আর ছোট ভাই, তোমাদের নাম কি?
তোমার নাম সিয়াম। আমরা এখানে এখন যেখানে আছি এটা কোথায় এখন?
পাবনা ভাঙ্গুড়া।
পাবনা ভাঙ্গুড়া। আসলে তোমাদের এটা কি মানে অনেক বিল, বড় একটা বিলের মতো দেখা যাচ্ছে।
জি, এটা অনেক বড় বিল।
অনেক অনেক ভালো লাগে দর্শক, এই বিলটা দেখলে অনেক অনেক ভালো লাগে, মন ভরে যায়। তা শুধু আপনারা ভালোবাসেন, সে আপনাদের ভালোবাসা পেয়ে আজকে দেখেন কোথায় আসছি ভিডিও করার জন্য। একটা আপুর বাড়িতে আসছি, তাকে বিয়ে করাবো আজকে রাত্রে, সে আপুর বিয়ে হবে সেই তাদের বাড়িতেই, ঠিক আছে? আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। রাস্তাঘাটের ভিডিও দেওয়া সম্ভব না, অনেক সময় ভাই অনেক গাড়ির দুর্ঘটনা হয়, অনেক রিস্ক হয়ে যায় ভাই। সেই কারণে একটা জায়গায় ভিডিও করতে গেছিলাম, সেই ভিডিওটা একটু দেখেন। কিছুদিন আগে আমরা ভিডিও বানাইতে কোথায় গেছিলাম ভাই, বিয়ে শাদির কাজে। তা এই যে ভাই এত দূরে দূরে আমরা যাই, আমি কি পারবো ভাই কখনো ফ্রি কাজ করতে? ভাই কখনো পারবো না। সেই ক্ষেত্রে আপনি আমার বাসায় আসবেন। অনেক চ্যানেল থেকে ভাই আপনারা অনেক প্রতারণার শিকার হয়েছেন, আমি বলি তাদেরকেও ভাই আমি ভাই আইনের আওতায় আনার চেষ্টা করব, এই সব চ্যানেল মালিক যাতে ভাই দুই নম্বর না করতে পারে। দেখেন ভাই আমার মতো এরকম ক্যামেরার সামনে কয়জন আসে, আপনি বলেন। আপনি আমার নামে চাইলে মামলাও করতে পারবেন যদি আপনার সাথে আমি একটা খারাপ কাজ করি। আমি কি ভাই চাবো একটা খারাপ কাজ করতে? আমার পরিচয় দিচ্ছি ভাই, আমার বাড়ি গোপালগঞ্জে, আমি একটা কণ্ঠশিল্পী। আমার আপনি গানে, আমার অনেক গান আছে, আপনি নাম লেখেন Raju Khan, রাজু খানের গান দেখেন আমার অনেক গান আসবে। আমাদের ভাই বিভিন্ন জেলা থেকে অ্যাডভান্স করে যে ভাই অমুক জায়গায় গান গাইতে আসেন, কিছু টাকা অ্যাডভান্স না করলে আমরা কি সেই জায়গায় যাই ভাই বলেন? আমরা একটা প্রাইভেট কার একটা মাইকও নিয়ে যাব, 10-12 জন লোক যাব, আমাদের কি খরচ হবে না বলেন? এই কারণে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আমরা কি তাদের টাকা মাইর দিয়ে দেই, তাদের টাকা কি খেয়ে ফেলাই ভাই বলেন? কখনো সম্ভব না। আপনি এখনই লেখেন Raju Khan, তাহলে আপনি বুঝতে পারবেন ভাই। সেই ক্ষেত্রে বলি ভাই, আমার বাসায় আপনারা আগে আসবেন, আগে আমাকে দেখবেন যাচাই বাছাই করে যে আপনাকে আমি বিয়ে দিতে পারবো না আমি মিথ্যা কথা বলতেছি। হ্যাঁ, যদি ভাই আমি মিথ্যে কথা বলি আমার বিরুদ্ধে আইনি রাস্তায় নেবেন আপনারা, আইনির কাছে যাইয়া আমার এই ভিডিওটা দেখাবেন যে এই ছেলেটা আমার কাছ থেকে এতগুলো টাকা নিছে, আপনি আমার নামে প্রয়োজন হয় মামলা করবেন, তাতে আমার কোনো সমস্যা নাই। অন্য অন্য ইউটিউবাররা দেখেন, অন্য অন্য চ্যানেলে আপনারা মেয়েদের প্রতিবেদন দেখেন, অন্য অন্য সাংবাদিকগণ যাই বলেন ভাই, যারা ভিডিও করে তারা কখনো ক্যামেরার সামনে যায় বলেন? কেন যায় না ভাই? তারা এমনিতেই জানে আমরা সিটারি বাটপাড়ি করি, মানুষের কাছে গেলে হয়তো আমরা মারধর খাবো। আমি ভাই রাস্তাঘাটে কোথাও বের হইলে মানুষ আমাকে বলে রাজু ভাই কেমন আছেন, এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে। ভাই বসেন একটা চা খাই, এই জিনিসটা ভাই ভালো লাগে। আমি যদি আজকে খারাপ কিছু করতাম ভাই, আমি কি ক্যামেরার সামনে আসতাম বলেন? কখনো ক্যামেরার সামনে আসতাম না ভাই। তা দয়া করে ভাই কেউ কেউ ভুল বুঝবেন না, সরাসরি আমার বাসায় আসবেন, চা খাওয়ার দাওয়াত রইলো আর ডাউল ভাত খাওয়ার দাওয়াত রইলো। ভাই একটা কথা বলি কি, আপনারা কোনো সুন্দরী মেয়েকে দেখে ভাই টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। আপনি দিবেন 5,000 আর একজন দিবে 10,000। ওই মেয়েটি ভাববে আমি যদি প্রতি মাসে আমার লাখ লাখ টাকা ইনকাম হয়, সে কি আপনাকে বিয়ে করবে? ভাই কখনো বিয়ে করবে না। দয়া করে ভাই কেউ টাকা পয়সা দিবেন না। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দেন ভাই। ভাবেন এমন বউ যদি চলে যায়, এরকম বউ আর জীবনে পাবো না। ভুল করছেন ভাই, ভুল। মা বাবাকে কেউ দয়া করে কষ্ট দিবেন না। অমন বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নাই ভাই। সকালে আপনি আমার বাসায় আসবেন, 100% ভাই গ্যারান্টি, খুদার কসম বলছি ভাই, বিকেলের ভিতরে আপনাকে আমি বিয়ে করাই দিতে পারবো। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি পারবো আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। দয়া করে কেউ মা বাবার মনে কষ্ট দিয়েন না ভাই, তাহলে আপনি জীবনও সুখী হতে পারবেন না। আমার ফোন নাম্বারটি দিচ্ছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আগে পরে কেউ ভাই ফোন দিলে আমাকে কেউ পাবেন না এই টাইম ছাড়া। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। নাম্বারটি বলছি, 01726857266, 01726857266। দর্শক ভালোই থাকুন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।